অল্প না বসের বন্ধু
জালালি বাবার প্রেমের পাইলে
নয় রে নয় রে নয় রে আমরা মাজার পূজারি, আহম্মকের গোষ্ঠী তোরা শায়েখ পূজারি।
বাহ বাহ বাহ, চমৎকার গাইছো দাদু, তুমি থামো আমি একটু গাই। নয় রে নয় রে নয় রে আমরা শায়েখ পূজারি, সিন্নি খুরের গোষ্ঠী তোরা মাজার পূজারি, ভণ্ড তাহেরির মুরিদ তোরা কবর পূজারি। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, সুন্নি মাজার পূজারি, খাট পূজারি, ছাগল পাগল কিছু পাঠা মার্কা বলদরা, তারা মানে একের পর এক গজল ডেলিভারি দিয়ে যাচ্ছে। ওই যে একটা ছিল না, ও আহমদুল্লাহ, এই যে পাগলটা, ওরা তো জনগণ মাইরে ভাই ঠান্ডা করে দিছে। ও আর জীবনে ভাই গজল গাবে না, ও জীবনে ক্যামেরার সামনে আসবে না লজ্জা থাকলে, কারণ যেই মার খাইছে ভাই। তো একের পর এক কিছু পাগল ছাগল গজল গাইতেছে ভাই। তো ভাই গজল গা সমস্যা নাই ভাই, সুর তাল্লা হান ঠিক থাকে তাহলে শুনতে ভাল লাগে ভাই। এমনিই ভাই পাগল ছাগল মার্কা কথাবার্তা বলে, আবার সুর তাল্লা হানও ঠিক নাই ভাই, কি বলবেন ভাই। এক দর্শক কত কথা বলবো না দর্শক, কথা হয়েছে কি আজকে আমরা কিছু পাঠা মার্কা জিকির আপনাদেরকে দেখাবো। মানে কালা পাঠা কিছু ওই কি বলে, মানে ওই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালা পাঠা মার্কা হুজুর, তিনি যে কি জিকির করছে ভাই, আহা, এই জিকির শুনলে আপনার মানে শরীরে কোনো কোষ্ঠকাঠিন্য বলেন, কোনো বড় ধরনের রোগ ঠোক যাই আছে ভাই, সব একবারে মানে ধুইয়া পানির সাথে চলে যাবে, এরকম জিকির। তো আমরা বেশি <laughs> বকবক করবো না, চলুন আমরা এক এক করে সেই জিকিরগুলো দেখবো আজকে।
আমার অল্প না বসের বন্ধু রে, অল্প না বসের বন্ধু রে, আমার স্বামী চিকন এ কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার বানাইব গলার মালা রে মুর্শিদ, আমি তোমার বানাইব গলার মালা রে মুর মোহাম্মদ, আমার শ্যাম।
দর্শক আপনারা শুনতে পেলেন এই কালা পাঠার জিকির ভাই, এটা কোনো জিকির নাকি কোনো রোগের ওষুধ আমি বুঝতেছি না ভাই। ভাই তাহিরে যেরকম জিকির করে, মানে যদিও জিকিরের মধ্যে যাওয়ার আমি নষ্টামি ওই লাফালাফি ড্যান্স ম্যান যাই করে ভাই, বেচারা সুর কণ্ঠ একটু ভালো আছে হয়তো, একটু জনগণ ওই যদিও বিরক্ত হয় এরপরও একটু শুনে যে একটু কণ্ঠ ভালো ভাই। তো এইটা আবার কিসের জিকির রে ভাই? ওরে ভাই আল্লাহ আল্লাহ, মানে কি কণ্ঠ কি সুর কি জিকির করলো, মানে ভাই ও নিজেই বুঝে না ভাই, জনগণ কি বুঝবে আর ফেরেশতারা কি বুঝবে আর আমল নামা কি লিখবে ভাই, বুঝতেছি না ভাই। এক দশে কত কথা বলবো না, এবার আরো কিছু যাওয়ার মার্কা জিকির আমরা দেখে আসি, চলুন আমরা বেশি কথা বলবো না, চলুন ভিডিওটা দেখে আসি।
ডুবেতে মনা প্রেমের সাগরে, ডুবেতে মনা প্রেমের সাগরে, দহিকা যারে কালিয়া পুরি আমার প্রেমে খেলা খেলে।
রহমান রহমান মাওলা
রহমান মাওলার বাকি দরবারে
জালালি বাবার দরবারে প্রেম বিলায় গহরে গরে মাওলায় প্রেম বিলায় গরে গরে দেখা।
যারে জালালি বাবা আমার প্রেমে খেলা খেলে, দেহিকা যারে মুবারক বাবা আমার প্রেমে খেলা খেলে।
দর্শক আপনারা শুনতে পেলেন ভাই, এখানে একটাবার আল্লাহর নাম শুনতে পারছেন এই জিকিরগুলোর ভিতরে? হায় রে আল্লাহ, মানে কার জিকির করে এরা ভাই? জিকির হবে আল্লাহর, আর জিকিরের শব্দ চারটা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটার বাইরে, এই চার শব্দের বাইরে কোনো জিকির নাই পৃথিবীতে। এরা পীরের নামে, মাজারের নামে, মানে কি অবস্থা ভাই? জিকির তো নবীর নামে করা যাবে না রে ভাই, জপতে হবে আল্লাহর নাম, জিকির করতে হবে আল্লাহর নামে, দেওয়ার মালিক সে, তাই না? তো ভাই কি অবস্থা ভাই, মানে এরা কি করতেছে? আল্লাহু আকবার, আল্লাহ এদেরকে হেদায়েত দেখ। আর যদি এদের কপাল হেদায়েত না থাকে, ফেরাউন নমরুদের মতো এদেরকে ধ্বংস করে দেখ আল্লাহ, কি বলেন? এর স্যার বেশি কিছু বলার নাই। যাই হোক দর্শক, কত কথা বলবো না। এসব সুন্নি মাজার পূজারি, খাট পূজারি, পেট পূজারি, ভণ্ড বেয়াদবদের কাছ থেকে আমাদের ইমানকে বাঁচাতে হবে নাকি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত আপনারা কমেন্টে লিখে যাবেন। আসসালামু আলাইকুম।